নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে মেশিন নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর আমাদের ফ্যাক্টরিতে যা যা মেশিন লাগানো আছে আর যা যা আমরা মেশিনের সাহায্যে করি সব কিছু আপনাদের সামনে দেখাবো। আমাদের তিন থেকে চারটা মেশিন আমাদের ফ্যাক্টরিতে লাগানো আছে। কেন লাগানো আছে? যাতে আমাদের কাস্টমার যদি আসে, যখনই আসবে তার আগে দেখাতে পারবো এবং সব কিছু প্রোডাক্ট, যা যা প্রোডাক্ট নিয়ে আসবেন কাস্টমাররা বা চাল বাড়ির থেকে যদি নিয়ে আসেন, তাও সেগুলো আমরা মুড়ি ভেজে দেখাবার চেষ্টা করি। আর আমাদের ফ্যাক্টরিতে আপনারা চাল তো অ্যাভেলেবেল আছে এবং চাল আমাদের এখানে প্রসেসিং করা হয়, লবণ মাখিয়ে এবং জল মাখিয়ে প্রসেসিং করে এবং মেশিনের সাহায্যে চাল গরম করে মুড়ি ভাজা হয়। এবং তাছাড়া আমাদের ফ্যাক্টরিতে আপনার যে সপ্তাহে তিন দিন কাস্টমারের মুড়ি ভাজা হয়। আর সব আমাদের অটোমেটিক সিস্টেম লাগানো আছে এবং বড় বড় চারটা মেশিন লাগানো আছে, তাতে আমাদের লোকের বেশি প্রয়োজন হয় না, কারণ আমাদের মেশিনগুলি সব অটোমেটিক, সব বড় মেশিন। আপনারা চাইলে প্রথম যদি ব্যবসা করতে আরম্ভ করেন তাহলে ছোট মেশিনেও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম ঘন্টায় একশো কেজি থেকে ক্যাপাসিটি করে আপনারা এক টন অবধি মেশিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একশো কেজি হচ্ছে ড্রাম রোস্টার, দেড়শো কেজি হচ্ছে ড্রাম রোস্টার। এর উপরে যদি যান তাহলে সব রিং রোস্টারের মধ্যে আসবে এবং ছ ফলা মেশিনের চেম্বারে আসবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা না বড় করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর আপনারা যদি প্রথম ব্যবসা করতে চান তাহলে ছোট মেশিন দিয়েই আরম্ভ করতে পারেন, বা আরও যদি বড় কিছু ভাবেন তাহলে বড় মেশিন দিয়েও আরম্ভ করতে পারেন। আপনারা আসুন, দেখুন, তারপরে মেশিন কিনুন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বেশি না দেরি করে আমাদের ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন কতগুলি মেশিন লাগানো আছে। সেই মেশিনগুলির সাহায্যে আমাদের সব চাল গরম করা হচ্ছে এবং সব অটোমেটিক কনভেয়ার সিস্টেম করা আছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একদম লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইরকম বড় সেট যদি আপনারা নিতে চান তাহলে আজই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে নিচ দিয়েই চাল দেওয়া হচ্ছে এবং অটোমেটিক আমাদের হপারে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, তাতে আমাদের মেশিন চলছে এবং হিট দেওয়া হচ্ছে কাঠে, কিন্তু এটা কাঠের ভাটি দেখতে পাচ্ছেন আমাদের নর্মালি করা হয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন এই যে চাল বস্তা দেখতে পাচ্ছেন, এই চাল বস্তাতে সব চাল গরম করা হচ্ছে এবং লবণ মাখানো আছে। তাতে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের চারটা চারটা মেশিন চলছে এবং তিনটা কনভেয়ার মেশিন চলছে। দেখতে পাচ্ছেন চাল কিভাবে গরম করা হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম পুরাপুরি একদম আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা ডবল চেম্বার, এটা সিঙ্গেল রিং রোস্টার, এটা ডবল চেম্বার। তো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে সব কিছু আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কত বড় সেট লাগানো আছে এবং আমাদের বেশি কর্মচারী নেই, কিন্তু তাতেও আমাদের চারটা মেশিন চলছে। দেখতে পাচ্ছেন চালটি ঠান্ডা করা হচ্ছে গরম করার পর বাতাস দিয়ে, এবং তাতে ফ্যান সিস্টেম করা আছে আমাদের। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরির যা যা মেশিন লাগানো আছে আপনারা দেখুন। আর এই যে দেখতে পাচ্ছেন কনভেয়ার কিভাবে একদম হপারে চলে যাবে ডাইরেক্টলি, আপনারাকে একদম বেশি কষ্ট করার দরকার হবে না। আরও অন্যান্য মেশিন পেতে আমাদের চ্যানেলে My Machine My Life YouTube চ্যানেলে একদম যোগাযোগ করবেন একদম তাড়াতাড়ি করে, তাহলে আপনারা সব কিছুর সমাধান পেয়ে যাবেন যে কিভাবে আপনারা এই ব্যবসাটি আরম্ভ করবেন বা কিভাবে মেশিন এখান থেকে নিয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন চাল গরম করা হচ্ছে এখন। আর মুড়ি ভাজার সময় তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, আরও দেখাবো। তো দেখতে পাচ্ছেন কনভেয়ার সিস্টেম করানো আছে, একদম ডাইরেক্ট নিচের থেকে চাল দিয়ে একদম হোপারে ডাইরেক্ট চলে যাবে। আর দেখতে পাচ্ছেন ছফলা দুটো মেশিন লাগানো আছে এবং একটা রিং রোস্টার লাগানো আছে। এইটা হচ্ছে হাওয়া মেশিন মোটর। দেখতে পাচ্ছেন চালটি ঠান্ডা করা হচ্ছে, যে চালটি গরম করা হচ্ছে, চালটি গরম করার পর আমাদের হাওয়া মেশিনের সাহায্যে ঠান্ডা করা হচ্ছে এবং তারপর প্যাকেজিং করা হবে এবং যতগুলি মুড়ি ভাজার আমাদের মার্কেটে আছে সেগুলি মুড়ি ভাজা হবে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখুন। আর দেখতে পাচ্ছেন হাওয়া মেশিন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।